This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়া শহরের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত সংকটজনক হয়ে উঠেছে, বিশেষ করে ড্রেনেজ সমস্যার কারণে। পুরো শহর জুড়ে ড্রেনের উপরে অবৈধভাবে দোকানপাট, বাড়ি ও পার্কিং গড়ে উঠেছে, যার ফলে স্বাভাবিকভাবে বৃষ্টির জল নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে। শহরের ব্যান্ডেল মোড় সংলগ্ন জিটি রোড এলাকায় বড় বড় হাই ড্রেনের উপর নির্মিত হয়েছে দোকান, বাড়ি ও পার্কিং, যা আরও বেশি সমস্যা সৃষ্টি করেছে। চুঁচুড়া পৌরসভার সিআইসি জয়দেব অধিকারী এই বিষয়টিকে স্বীকার করে জানিয়েছেন যে জিটি রোডের ধারে পিডব্লিউডি জমিতে পৌরসভার ড্রেনগুলি রয়েছে, তবে ড্রেনগুলির ওপরে মোটা মোটা স্ল্যাব দিয়ে নির্মিত দোকান ও বাড়িগুলির কারণে পৌরসভার পক্ষে সেগুলি পরিষ্কার করার কোনো সুযোগ নেই। এই কারণে শহরে ড্রেন পরিষ্কার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফলত বৃষ্টির সময় জল জমে শহর ভাসতে থাকে। তিনি আরও জানান, আগামী দিনে যদি পিডব্লিউডি এই সমস্যার সমাধানে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তবে শহরের পরিস্থিতি আরও খারাপ দিকে যাবে। জয়দেব অধিকারীর মতে, এই সমস্যার সমাধানের জন্য পৌরসভার একার পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়, তাই পিডব্লিউডির সাহায্য আবশ্যক। চুঁচুড়ার এই ড্রেনেজ সংকট শহরে জলাবদ্ধতা, নাগরিক দুর্ভোগের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি দিন দিন জটিল থেকে জটিলতর হচ্ছে এবং যদি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে শহরবাসীকে আরও চরম বিপদের সম্মুখীন হতে হবে। Bureau report, Kolkata Mirror.
ওইখান দিয়ে জল বয়ে যাচ্ছে, ড্রেন ওখান থেকে এসে এই যে মোটা মোটা স্ল্যাব, এখানে এসে ড্রেন শেষ। ড্রেন আছে, মাটির নিচে দিয়ে ড্রেন রয়েছে, ড্রেনের উপর দিয়ে বড় বড় বিল্ডিং, বড় বড় দোকান হয়ে গেছে। কারা এদের পারমিশন দিয়েছে, কারা এদের করতে দিয়েছে, সেটা প্রশাসন বুঝবে, পঞ্চায়েত বুঝবে। তাদের অবশ্যই এগুলোকে তোলা দরকার এবং এদেরকে ক্লিয়ার করা দরকার। না হলে পরবর্তীকালে এই চুঁচুড়া শহর ধসের কবলে পড়বে এবং এই জল আস্তে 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 শহরের ভিতরে সারা শহরকে গ্রাস করে নেবে। ব্যান্ডেল মোড়ের কাছে দেখতে পাচ্ছেন এই যে বড় ড্রেন, এই ড্রেনের মাঝে, ড্রেনের মাথার উপরে বলতে পারেন গড়ে উঠেছে বিশাল বিশাল বাড়ি, বিশাল বিশাল দোকান। এবং এপাশে দেখুন বন্ধ, এই যে ড্রেন, এই ড্রেনের উপরে গড়ে উঠেছে দোকান। কত অবধি দোকান দেখুন, মেন রোড পর্যন্ত দোকান এসেছে। আমরা দেখাতে পারবো শুধু এপার নয়, ওপারেও।
রাস্তার ওপারেও যেভাবে ড্রেনের উপরে আস্তে আস্তে গড়ে উঠেছে বড় বড় দোকান, বড় বড় বিল্ডিং, কিভাবে জল পাস হবে? এখানে লেখা রয়েছে গ্রিন গার্ডেন। এই যে গ্রিন গার্ডেন, এই গ্রিন গার্ডেন কিন্তু পুরোটাই ড্রেনের উপরে, ড্রেনের উপরে রয়েছে এটা। এবং এই যে দোকান সবটাই ড্রেনের উপরে। এই দোকানগুলো কাদের পারমিশনে হলো, কিভাবে তারা পারমিশন পেলো? দেখুন, দেখুন স্ল্যাব, এখানে স্ল্যাব রয়েছে, কারা পারমিশন দিল এইভাবে? এখানে দেখুন এই ভি মার্ট, ভি মার্টের সামনেই কিন্তু বিশাল হাইড্রেন, কিন্তু হাইড্রেন কোনো বোঝা যাচ্ছে না, এর উপরে অলরেডি কনস্ট্রাকশন হয়ে গেছে। আমরা দেখাবো এখানে একটি এফএল শপ রয়েছে, এফএল শপের উপরও ঠিক এই অবস্থা। এখানে গড়ে উঠেছে বিশাল বিশাল দোকান, আর তার পাশে ড্রেন, পরিষ্কার করার কোনো জায়গা নেই। এখানে তো হোটেল রয়েছেই বহু বছর ধরে। এই হচ্ছে ড্রেন, এই ড্রেনের অবস্থা, ওইখান দিয়ে জল বয়ে যাচ্ছে, ড্রেন ওখান থেকে এসে এই যে মোটা মোটা স্ল্যাব, এখানে এসে ড্রেন শেষ। ড্রেন আছে, মাটির নিচে দিয়ে ড্রেন রয়েছে, ড্রেনের উপর দিয়ে বড় বড় বিল্ডিং, বড় বড় দোকান হয়ে গেছে। কারা এদের পারমিশন দিয়েছে, কারা এদের করতে দিয়েছে, সেটা প্রশাসন বুঝবে, পঞ্চায়েত বুঝবে। তাদের অবশ্যই এগুলোকে তোলা দরকার এবং এদেরকে ক্লিয়ার করা দরকার। না হলে পরবর্তীকালে এই চুঁচুড়া শহর ধসের কবলে পড়বে এবং এই জল আস্তে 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 শহরের ভিতরে সারা শহরকে গ্রাস করে নেবে। বলবেন, এই তো জলের পরিস্থিতি, মানে শহরে জলমগ্ন হয়ে যাচ্ছে এবং ব্যান্ডেল মোড়ে দেখা যাচ্ছে যে একটা নালা পুরো উপচে জল আসছে এবং কাউন্সিলরদের মানে পৌরসভায় ঢুকছে এগুলো।
দেখুন, এটা হচ্ছে মানুষের সচেতনতার অভাব প্রথম, আর দ্বিতীয়ত হচ্ছে বিশেষ করে ব্যবসাদার। যে হারে ব্যবসাদাররা বড় বড় স্ল্যাব পাচ্ছে, যে স্ল্যাব হয়তো আমাদের মানুষ দ্বারা সম্ভব নয় তোলা, সবকটাই মেশিন দিয়ে তুলতে হবে, পুরো স্ল্যাবকে স্ল্যাব ঢেলে দিয়ে যে যার ব্যবসা প্রতিষ্ঠান বাড়াচ্ছে এবং এতে কি করছে, আমাদের সাধারণ মানুষের যে জল নিকাশি ব্যবস্থা সেটাকে একবার বিপদের মুখে ঠেলে দিচ্ছে। আমরা পঞ্চায়েতে যে জল নলডাঙ্গা থেকে আরম্ভ করে টোটাল যে জলটা গান্ধী কলোনি হয়ে এই খাল হয়ে আসছে, এই খালের এই ব্যান্ডেল মোড় থেকে লেফট সাইড যেটা যাচ্ছে দক্ষিণ দিকে, পুরোটাই স্ল্যাব দিয়ে ঢেকে দিয়েছে। এখানে আমাদের পৌরসভা কীভাবে পরিষ্কার করবে, কোনো উপায় নেই। জেসিবি গাড়ি লাগাবো তারও উপায় নেই। কালকে আমরা খাদনে মোড়ে পরিষ্কার করতে গিয়ে যে কী বিপদের সম্মুখীন হয়েছে একমাত্র আমরা জানি। বারবার দোকানদারদের বলা সত্ত্বেও তারা শুনছে না। তারা স্ল্যাব মেনলি হচ্ছে যেহেতু পিডাব্লিউডি ল্যান্ড, পৌরসভার ড্রেন, সেখানে পিডাব্লিউডি যতক্ষণ না এইগুলোকে সরাচ্ছে, ক্লিয়ার করছে এবং তার সাথে সাথে নোটিশ করছে, ততক্ষণ আমাদের পৌরসভার ক্ষেত্রে কিছু করার নেই। পৌরসভা সবসময় চেষ্টা করে যাচ্ছে পিডাব্লিউডি ল্যান্ড, তাকে পিডাব্লিউডিকে হস্তক্ষেপ করতে হবে, আমাদের জায়গা ছেড়ে দিতে হবে, আমরা পরিষ্কার করব।
কি বলবেন, শুধু স্ল্যাব নয়, স্ল্যাব পেতে দোকান হয়ে গেছে উপরে।
সমস্ত দোকান এখানে কী সব বড় বড় ব্যবসাদাররা দোকান করেছে, মদের দোকানে ঢোকার প্লেস করেছে, সব স্ল্যাব ঢেলে দিয়েছে, কি ভিমার না কি সব টোটালটাই পুরো দোকান মানে স্ল্যাবের ওপরে রয়েছে। এগুলো তো ঠিক নয়। মানুষকে তো তার মিউনিসিপ্যালিটিকে পরিষ্কার করার জায়গা দিতে হবে। আর সবসময় মানুষকে দোষারোপ চাপিয়ে দিচ্ছে ব্যবসাদার থেকে সাধারণ মানুষ, পৌরসভা পরিষ্কার করছে না। পৌরসভা পরিষ্কারটা করবে কোথায়? এগুলো কি পৌরসভার লেবারদের পক্ষে সম্ভব এই স্ল্যাব তোলা? এই ইনফ্রাস্ট্রাকচার আছে আমাদের মতো ছোটোখাটো পৌরসভার? এগুলো কর্পোরেশন হলে তারা অ্যাকশান নিতে পারত। আমরা সবসময় বলবো যে পিডাব্লিউডি নোটিশ করা উচিত, পিডাব্লিউডির এদেরকে উঠে এগুলো ভাঙা উচিত, ভেঙে আমাদের ড্রেন ক্লিয়ার করা উচিত।
কিন্তু আপনারা কি পিডাব্লিউডিকে এই বিষয়টা জানাবেন? নাহলে তো পরবর্তীকালে শহরবাসী ডুবে যাবে।
আমরা পিডাব্লিউডিকে আমাদের চিঠি করা আছে, আমাদের পৌরসভা পূর্ত দপ্তর থেকে রাজ্য সরকারের পূর্ত দপ্তরকে আমরা চিঠি করেছি। ইমিডিয়েটলি আমাদের একবারে কেওটার থেকে চেকপোস্ট, কেওটা ডালাপ থেকে শুরু করে তালডাঙ্গা পর্যন্ত সমস্ত ড্রেনের ওপরেই দোকানপাট কেউ শোরুম করে নিয়েছে, বাড়ি করে নিয়েছে। এগুলো তো দেখবে পিডাব্লিউডি, তাদের ল্যান্ড, কিন্তু ড্রেন আমাদের আছে, কিন্তু আমরা তো ড্রেন পরিষ্কার করবো জায়গা কোথায়? আমাদের জায়গা না ছেড়ে দিলে আমরা কোথায় করবো? এই নিয়ে আমাদের সঙ্গে বচসা হয় প্রায় ব্যবসাদারদের। কিন্তু সাধারণ মানুষ যতদিন না সচেতন হবে, এর মধ্যে লেপ তোষক, গাড়ির কভার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো ইউজ করে ফেলে দেয়, সব এর ভেতরে আছে।
এর কি পরবর্তীকালে কোনো ব্যবস্থা হবে না? কোনো কিছু কি করা যাবে না?
মানুষ নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছে, ব্যবসাদাররা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছে। একদিন না একদিন তো গভর্নমেন্ট এগুলো অ্যাকশান নেবেই, তখন কিন্তু এরা বুঝতে পারবে, এখন থাকতে সজাগ না হলে। পৌরসভা আমরা চেষ্টা করছি আমাদের যা লেবার স্ট্রেংথ আছে তাই দিয়ে, কিন্তু এত বৃষ্টি, এই যে নিম্নচাপের বৃষ্টি, এই নিম্নচাপ বৃষ্টি সমস্ত জায়গায় ভাসিয়েছে, কিন্তু ভাসালে হলে কিছুটা তো মানুষকে আমরা রিলিফ দিতে পারতাম, সেই জায়গাটা তো নষ্ট করে দিয়েছে সবাই স্ল্যাব পেতে দিয়ে। তার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। আমরা এই নেক্সট সিআইসি মিটিংয়ে আমরা চিঠি করে পিডাব্লিউডিকে আরেকবার ফার্দার রিমাইন্ড দেবো।
নামটা
Joydeb Adhikari, CIC health, Hooghly Chinna municipality.
কি বলবেন? এই সমস্যা, এখানে তো জল যন্ত্রণায় মানুষের মানে জলযাত্রা একদম বিফল হয়ে গেছে।
প্রথম কথা হচ্ছে এটা দীর্ঘদিনের একটা সমস্যা, এটা আজকে নতুন নয়, 20 বছর 15 বছর এরকম থেকে। কিন্তু আমি যখন থেকে কাউন্সিলর হয়েছি, রসবড়া খাল আমাদের ব্যান্ডেল মোড় থেকে টোটালটাই রসবড়া খাল আমি বৃষ্টির আগেই পৌরসভা থেকে লেবার নিয়ে স্পেশাল ড্রাইভিং করে আমরা এটা পরিষ্কার করিয়ে দিই, এবারেও করিয়েছি। কিন্তু বাদিকে পঞ্চায়েতের যে ড্রেন, সেটা মোটামুটি এখনও পরিষ্কার হয়নি। এবং আমি বারবার পৌরসভাকেও জানিয়েছি, এর আগেও পৌরসভাকে জানিয়েছি যাতে স্পেশাল ড্রাইভ আরও একটা করা হয় এবং রসবড়া খালের নূতন করে সংস্কার দরকার। সেটা রেলেরও অফিসাররা এসেছিলেন, চেয়ারম্যানের সাথে সিআইসির সাথে মিটিং হয়েছে, সেখানে আমাদের এখানে টোটালি ঘুরে দেখেছে কাউন্সিলর এবং আমরা টোটাল, তারা দেখেছে যে আমাদের সেরকম কোনো জায়গায় যে গাফিলতি সেটা নেই। আমরা সবসময়, আমি গতকালও এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে আমি কিন্তু লেবার দিয়ে সুভাষনগর গান্ধী কলোনির এই রাস্তা পরিষ্কার করিয়েছি। সেটা যদি না করাতাম তাহলে আরও ভয়ানক পরিস্থিতি হতো। তবে আমি চাইব পঞ্চায়েত পৌরসভা যৌথ উদ্যোগে যদি এটা এই ড্রেনগুলো পঞ্চায়েতেরগুলোও পরিষ্কার করা হয় তাহলে আগামী দিনে এই যে জলের সমস্যা এটা মিটবে। কিন্তু এতে আরেকটা সমস্যা আপনাদের মাধ্যমেই আমি বলি, সেটা পৌরসভার দেখা দরকার আছে। প্রতিটি দোকানের সামনে টোটাল যে ড্রেন আছে, ছোট ছোট যে ড্রেনগুলো আছে তার উপরে সবাই স্ল্যাব করে ফেলছে, যেরকম এই পঞ্চায়েতের বাদিকেও সব স্ল্যাব করে ফেলছে। এটা প্রশাসনকে দেখা দরকার, পৌরসভা পঞ্চায়েতেরও দেখা দরকার। যার কারণে আপনার ছোট ড্রেনগুলো দিয়ে জল যেতে পারছে না, যার কারণে রাস্তায় ওভারলোড হয়ে সেই জলটা দাঁড়াচ্ছে।
এখানে তো দেখা যাচ্ছে ড্রেনের উপরে অনেক লোক দোকান করে ফেলেছে, বাড়ি করে ফেলেছে।
কি বলবো বলুন, এটা তো সত্যি কথা বলতে প্রশাসনের দেখা উচিত। এটা প্রশাসন পঞ্চায়েত, এটা পঞ্চায়েতের জায়গা যেহেতু পঞ্চায়েতের দেখা উচিত। না হলে তো এই ড্রেন যদি ক্লিয়ার না থাকে, যেটা আমার ওয়ার্ড থেকে যেটা পড়ে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। এবং আমি বৃষ্টিতে ভিজেও গতকাল আমি সরস্বতী পাল কাউন্সিলর, আমরা দুজনে বৃষ্টিতে ভিজে কালকে টোটাল মাল যদি ক্লিয়ার না করাতাম তাহলে আরও ভয়ানক হতো।
তো এই যে সমস্যা হয়েছে, এই ড্রেন থেকে একেবারে হু করে জল আপনার ওয়ার্ডে ঢুকছে, পরবর্তীতে আপনার ওয়ার্ডও ডুবে যাবে।
হচ্ছে তো, তাই তো হচ্ছে। টোটাল পঞ্চায়েতের আপনি ধরুন যে পীরতলা থেকে এবং যত হোটেলের মাল বলুন, যত ওইদিকে গোবর বলুন, খাটাল বলুন, টোটাল মাল রসবড়া খালে পড়ছে। আর সমস্তটা ভোগ করতে হচ্ছে আমাকে, কিছু করার নেই, জনগণের স্বার্থে আমাকে এটা করতে হচ্ছে। যদি দয়া করে আমি আপনাকে অনুরোধ করব, একদিন সকালে কাজের টাইমে এসে দেখে যাবেন যে এই জায়গায় আমার মনে হয় দীর্ঘ 6 মাসের মধ্যে আমি 10 বার পরিষ্কার করিয়েছি, তার ভিডিও আছে আমার কাছে।
কি নাম আপনার?
সঞ্জয় কুমার পাল, প্রাক্তন কাউন্সিলর, 4 নম্বর ward.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.